আমিরে জামাত একটা বক্তব্য আজকে দিয়েছে, যেহেতু সকলকে ডেকেছিলেন কেয়ারটেকারের ইউনূস, তিনি বলেছেন বাংলাদেশ ভালো না থাকলে ভারত তুমিও ভালো থাকবা না। আকলমান ইশারায় বাসাত বেশি বকবকানি করা লাগে না। কি আমিরে জামাত বুঝাইতে চাইছে, হুমকি ধুমকি দিয়ে লাভ নেই, তুমি যদি আমার ক্ষতি করতে চাও তুমিও ভালো থাকবা না। আমরা তোমাদের শত্রু নই, তবে আবার তোমরা যা করবা এটা আমরাও মেনে নেব না, অন্যায়ভাবে করলে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন চিন্তা করো না, মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, রসুলের ভবিষ্যৎবাণী। সেই যুদ্ধে অনেক রক্তক্ষয় হবে, শেষ পর্যন্ত মুসলমানরা বিজয় অর্জন করবে। রসুলের সব ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে, এটা কি সত্য হবে না? জোরে বলেন, এটা কি সত্য হবে না? বাড়াবাড়ি করিও না, বেশি বাকবাকুম করিও না, যেভাবে আসো ওইভাবেই থাকো। বেশি বাড়াবাড়ি করলে ওদিকে আছে পাকিস্তান, ওইদিকে আছে আফগানিস্তান, তোমার ভিতরে আছে কাশ্মীর, আর এ পাশে আসছি আমরা আঠারো কোটি মানুষ। কথা বলেন ঠিক না বে ঠিক? তোমার নির্ধারিত কিছু সোলজার আছে, আর আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষই সোলজার। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ প্রমাণ দেখাই দিয়েছে আঠারো কোটি ছাত্র নয়, এক কোটি ছাত্ররা প্রতিবাদ করেছে। এবার যদি আমাদের নামতে হয় আমরা আঠারো কোটি মানুষ নামবো, তবুও ভারতের কাছে আমাদের সীমানা ছেড়ে দেব না, দেব না, দেব না। পাঁচ দিনের ভিতরে চোখ খুলিনি, আর গুলি করার ঘটনা তো আমি বলেই দিলাম। জীবনের এত ঘাত প্রতিঘাত পাড়িনের পরেও তো এখনো রাস্তায় টিকে আছি। আর আপনারা এক হাজার টাকা দিলেন না, দিলেন না, ভালো চলে গেলেন কেন? আমি তো আপনাদের বললাম কথা আমি শেষ করব। বসেন, যে লোকগুলো দাঁড়িয়ে আছেন সে লোকগুলো বসেন। একটা জায়গায় একটু একটা জায়গায় একটু ব্যতিক্রম হয়েছে, সেটা হলো আমি আল্লাহ আল্লাহর রাস্তা আমি জানতাম যে কালেকশন যা হয়েছে দ্বিতীয় বক্তাই হয়ে গেছে, প্রধান বক্তা দিয়ে কালেকশন হবে, আপনারা একথা আমার কেউ বলেন। যদি বলতেন তাহলে আমি ওয়াজ ভাই আরো পনেরো মিনিট কম করতাম। এখন সবটা তো দরকার, কথা বলেন ঠিক না ভাই ঠিক? এগুলো দরকার নয়? যদি দরকার না হয় প্রতিষ্ঠানগুলো যদি নষ্ট হয়ে যায় আগামী বছর এখানে আর মাহফিল হবে না। এই জন্য প্রতিষ্ঠানের সাথে এগুলো একটু চাওয়া দরকার। অনেক বক্তারা চায় না, কিন্তু দরকার আছে না? যদি দরকার না থাকে প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। আর আমি এসে শুনলাম এমন একটা জায়গা, এখানে মানুষ টাকা দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে। এখন একটা লোক জান্নাতে যাওয়ার জন্য টাকা দেবে, আর আমি যদি ফিরাই দিই আল্লাহর কাছে দায়ী হয়ে যেতে হবে না? এই জন্য মাইকের আওয়াজ যারা পাচ্ছেন সবাই চলে আসেন। আমি আলোচনাটা শেষ করি মোনাজাতের আগে, মোনাজাতের আগে আবার একবার আমার মোনাজাতের আগে হাতটা উঁচু করব। শেষ যারা যারা দেবেন দেবেন, মোনাজাত শুরু হবে।
তাহলে এবার আলোচনাটা শেষ করি। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ কবুল করুক। আরো কিছু টাকা আছে, এগুলো এগুলো হ্যাঁ ব্যাগগুলো সরান। আমার ভাইয়েরা, ওয়াহেদ স্থানে সালা নেন চাবি। আল্লাহর নবী তালা খুললেন, সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কত বছরের ব্যথা? আট বছরের ব্যথা দূর করার জন্য আল্লাহর নবী তালাটা খুললেন। বেলালকে বললেন, বেলাল, আমার কাছে যে ছোট লাঠিটা ছিল, কই লাঠি নিয়ে আসলেন? জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নবী ভিতরে ঢুকলেন, সব মূর্তিগুলো ভেঙে দিলেন। এরপরে আল্লাহর নবী ঘরটা পরিষ্কার করে বললেন, বেলাল আজান দাও, আজান দাও। বেলাল আজান দিল। নবীজি ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে নামাজ আদায় করার পরে আল্লাহর নবী এবার চাবিটা নিয়ে বেরিয়ে আসবে। বাইরে কয় হাজার? আর একটু জোরে বলা যাবে না, দশ হাজার। বাইরে কয় হাজার? দশ হাজার সাহাবী দাঁড়িয়ে আছে। সবাই মনে করতেছে চাবি তো নবীর কাছে থাকবে না, চাবিটা আমি পাবো। আবু বক্কর হাত উঁচু করে আছে, চাবি আমি পাবো। ওমর হাত উঁচু করে আছে, চাবি আমি পাবো। আলী হাত উঁচু করে আছে, চাবি পাবো। আল্লাহর নবী কাবার ঘরের থেকে এক পা ভিতরে আর এক পা বাইরে দিয়ে যে যখন যখন দাঁড়ালেন, সাহাবীরা লক্ষ্য করলেন নবীর জিব্রাইল নাজিল হয়েছে, নবীর ওহির আলামত দেখা যাচ্ছে। নবীর পরে ওইখানে ওহি নাজিল হইল, এক পা ভিতরে আর এক পা বাইরে। ওহি নাজিল হয়ে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে আদেশ করছি, তোমাকে আদেশ করছি, এই আমানাত যে প্রকৃত হকদার তাকেই দেবা, যার এখানে কোনো দায়িত্ব নাই তাকে তুমি এই চাবি দিও না, কারণ চাবি যে কোনো লোকের হাতে দেওয়া যাবে না, তাহলে মক্কার পবিত্রতা রক্ষা হবে না। জাতীয় সংসদে যে কোনো লোক গেলে হবে না, যে কোনো লোক যদি যায় দেশের সার্বভৌম টিকাই রাখা যাবে না। এই জন্য দেশপ্রেমিক লোককে জাতীয় সংসদে পাঠাতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দেশপ্রেমিক লোককে আমরা জাতীয় সংসদে পাঠানোর জন্য চেষ্টা করব, কথা বলেন ঠিক না বেঠিক? আমিরে জামাত একটা বক্তব্য আজকে দিয়েছে, যেহেতু সকলকে ডেকেছিলেন কেয়ারটেকারের ইউনূস, তিনি বলেছেন বাংলাদেশ ভালো না থাকলে ভারত তুমিও ভালো থাকবা না।
আকলমান ইশারায় বাসাত বেশি বকবকানি করা লাগে না। কি আমিরে জামাত বুঝাইতে চাইছে, হুমকি ধুমকি দিয়ে লাভ নেই, তুমি যদি আমার ক্ষতি করতে চাও তুমিও ভালো থাকবা না। কথা কি বোঝেন? এ কথা কি বোঝেন? এ কথা কি বোঝেন? আমি এক হাজার বার কথা বললাম, আর নেতা একটা কথা বললো, এক হাজার কথা শুই একটা কথার দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে পারি, যদি ভারত শান্তিতে থাকতে চাও, পাশের দেশের সঙ্গে মিল মহব্বত রেখেই চলো। আমরা তোমাদের শত্রু নই, তবে আবার তোমরা যা করবা এটা আমরাও মেনে নেব না। অন্যায়ভাবে করলে কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন, চিন্তা করো না, মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, রসুলের ভবিষ্যৎবাণী। সেই যুদ্ধে অনেক রক্তক্ষয় হবে, শেষ পর্যন্ত মুসলমানরা বিজয় অর্জন করবে। রসুলের সব ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে, এটা কি সত্য হবে না? জোরে বলেন, এটা কি সত্য হবে না? সেভেন সিস্টার, সাতটা প্রদেশ আছে ওদের, মাঝখানে সতেরো কিলোমিটার, সতেরো কিলোমিটার জায়গা আছে ভুটান আর বাংলাদেশের সীমানার মাঝখানে, বেশি দরকার নাই। ওই সতেরো কিলোমিটার জায়গা যদি কোনো কায়দা কৌশল করে কোনো রকম কায়দা করা যায়, সাতটা প্রদেশ, সেভেন সিস্টারের সাতটা দেশ ওদের বন্ধ হয়ে যাবে। বাড়াবাড়ি করিও না, বেশি বাকবাকুম করিও না, যেভাবে আসো ওইভাবেই থাকো। বেশি বাড়াবাড়ি করলে ওদিকে আছে পাকিস্তান, ওইদিকে আছে আফগানিস্তান, তোমার ভিতরে আছে কাশ্মীর, আর এ পাশে আসছি আমরা আঠারো কোটি মানুষ। কথা বলেন ঠিক না বে ঠিক? তোমার নির্ধারিত কিছু সোলজার আছে, আর আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষই সোলজার। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ প্রমাণ দেখাই দিয়েছে আঠারো কোটি ছাত্র নয়, এক কোটি ছাত্ররা প্রতিবাদ করেছে। এবার যদি আমাদের নামতে হয়, আমরা আঠারো কোটি মানুষ নামবো, তবুও ভারতের কাছে আমাদের সীমানা ছেড়ে দেব না, দেব না, দেব না। আমাদের ভয় দেখাইও না, আমরা ভয় পাওয়া জাতি নই, আমরা কাপুরুষ নই। আমরা যদি মারা যাই শহীদ, বাঁচলে কি গাজী। ভারতের তো লজ্জা শরম এমনি একটু কম। এমনি এক সাংবাদিক বলতেছে, সাংবাদিক বলতেছে যে শেখ হাসিনার জন্য এত কান্নাকাটি কেন আপনার? এটা অবৈধ লোক আপনি জাগাইতেছেন কেন? অবৈধ লোকটা ছেড়ে দিলে তো ঝামেলা মিটেই যায়।
আপনার দাসী ছিল, মোদিরে বলতে আপনার দাসী ছিল শেখ হাসিনা, আপনি যা বলেছেন তাই শুনেছি, সুতরাং এই দাসীটারে বের করে দেন। পৃথিবীর কোনো দেশ জায়গা দিল না, আপনি জায়গা দিয়ে ফালতু একটা দেশের সঙ্গে আপনি গন্ডগোল করতেছেন কেন? বলুন তো, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? স্পষ্ট করে বলতে হবে, বাংলাদেশ কি বাংলাদেশ, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? বাংলাদেশের বন্ধু কখনো ভারত ছিল না, কিন্তু আমরা চাই ভারত বাংলাদেশের বন্ধু হোক, শেখ হাসিনার বন্ধু যেন না হয়। কথা ঠিক না কি ঠিক কিনা বলুন? আমাদের দেশের সঙ্গে দেশের সম্পর্ক ভালো থাকবে। আজকে বিএনপি ক্ষমতায় আসবে, কালকে বিএনপি নাও থাকতে পারে। বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক না, ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের যে সরকার যখন আসবে তখন ভারত তাদের সঙ্গে মিলেমিশে চলবে। এর নাম এর নাম হচ্ছে দেশের সঙ্গে সম্পর্ক। কথা বলেন ঠিক না বে ঠিক? আশা করি আমাদের এই বিশাল মাহফিলের মাধ্যমে ভারত বুঝবে। যদি বোঝেতে বুঝুক, আর না বুঝলে আমরা পিছুয়ে যাওয়া জাত নই। আমরা ময়দানে ছিলাম, ময়দানে আছি, মৃত্যুর আগ পর্যন্ত ময়দানেই থাকবো ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের পক্ষে ময়দানে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখাইয়া দেন, জোরে তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলোরে কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আল্লাহর নবী চাবি নিয়ে আল্লাহর হুকুমের অপেক্ষা আছে, চাবির হকদার যিনি তাকেই দাও। নবীজি চাবি উঁচু করলেন, আবু বকর চাবি নেবে, ওমর চাবি নেবে, আলী চাবি নেবে। নবী বলেন হুম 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 মুরব্বি মুরব্বি হুম, কোন চাবি তোমাদের কাছে হবে না, কাকে দেবেন? কই সেই চাবিওয়ালা, মনের তালা খুলল কে, সে যে এক চাবিওয়ালা, চাবিওয়ালা, চাবিওয়ালা। আচ্ছা বলেন তো, চাবিওয়ালা দিলে কি পানি আছে? ও চাবিওয়ালা চাবিটা দিয়ে কোনো রকম পালাইয়ে ওখান থেকে বেরিয়ে গেছে। পাহাড়ের পাদদেশে একটা সুড়ঙ্গ পথ, সেই পথের ভিতরে বডি সব ঢুকাই রেখেছে। মুখটা শিয়ালের মতন বের করে যে যায় তারে বলে, ভাই কি খবর, চাবি কার কাছে? কয় চাবি এখনো নয় মোহাম্মদের কাছে, মোহাম্মদ এখনো ভিতরে। লোকটা বসে আছে, কখন জানি নবীর লোকজন চলে যাবে। হঠাৎ করে নবীজি বলেন, চাবিওয়ালার খোঁজো। হযরত ওমর বলেন, ভাই চাবিওয়ালা, আমলিগির লোক কনে এসে বেরিয়ে এসে কিছু বলবো না। বলুন তো এখন যদি এখানে বলি কয়জন আমলিগ আছে একটু হাত উঁচু করো, ওর পাতলা পায়খানা হয়ে যাবে, তবু হাত উঁচু করবে না, কারণ ও জানে হাত উঁচু করলি মাছ।
ও ভাই, সব হুজুররা ওই ধৈর্য রস করেছে না ভাই? সব হুজুররা ধৈর্য রস করছে, নেতারাও ধৈর্য রস করছে, আমিও ধৈর্য রস করতেছি। এখন ওয়াজ শেষ, শেষ করে যেয়ে দেখতেছি, শেষ করে যেয়ে দেখতে ওবায়দুল কাদের ওই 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 গেটের ওই খুঁটিতে হেলান দিয়ে মিসকে মিসকে হাসতেছে। আচ্ছা বলেন তো, যতই ধৈর্য রস করি ওবায়দুল কাদেরের বক্সিং না দিয়ে কেটা কেটা বাড়ি যাবেন? হাত তোলেন তো। আমিও যাব না, কারণ ওর কারণে দেশটা সর্বনাশ হয়ে গেছে। ওদের লজ্জা শরম ছিল কি কায়দায় স্মার্ট ব্যাংক মঞ্চ ভেঙে পড়ে গেল না, তারপরেও আবার কেউ কথা বলতে পারে? তাহলে লজ্জা শরম নেই, বেহা। আল্লাহ নবী বলেন, ওরে পয়সা কয় পাওয়া যায় না। ওমরের আলী বলেন, আলী ওই পাহাড়ের উপরে একটা বাবলা গাছ আছে, সেই বাবলা গাছের গোড়ায় একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে এই চাবিওয়ালা বসে আছে। জিবরিল আমার কানে কানে বলে গেল, দুজন যাও। এখন যেয়ে বাবলা গাছের গোড়ায় যেয়ে ওমর বলতেছে, এই গাছের গোড়ায় তুমি আসো ওসমান ইবনে তালাহা, বেরিয়ে এসো, রসুল তোমার খোঁজে। তখন ওই লোক বলতেছে, ভাই, বেরিয়ে বলতেছে, ভাই রসুলের ভাবমূর্তি কেরাম দেখলে ভাই। তো বলতেছে কেন? বলতে আমার কি মারবে না ছেড়ে দেবে? তো বলতে ভাবমূর্তি দেখে কিছু বোঝা গেল না, তবে কি যে হবে বোঝা যাচ্ছে না, চল। কয় ভাই আমি তো বুঝছি যে আমার কচু কাটা করবে, কারণ সেন চাবি সেই ছিল আমি দেইনি। ওমর বলতেছে না মনে হয় তোরে মনে হয় ছেড়ে দিতে পারে, তুই হাট। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, আমরা পালাই না, আমরা পালানো জাত নই, শেখ হাসিনা পালাই না। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে। আইনমন্ত্রী ধরিছে ঢাকাতে, তা ধরার পরে আইনমন্ত্রী তখন ভয়তে দোয়া ইউনুস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা। তো ওসি সাহেব বলছে দোয়া ইউনুস পড়ি মানে খুব বেশি লাভ হবে না। তারপরে আমি একটু ইউনুস সাহেবের কাছে ফোন দিই, তো ওখান থেকে ফোন দেয়, স্যার আইনমন্ত্রী ধরা পড়িস তো দোয়া ইউনুস পড়ছিস। তো ইউনুস সাহেব বলতেছে ওর বল, ইউনুসের নাম ধরে কোনো লাভ হবে না, ইউনুস বড় চেয়ারে বসে আছে, আগে যা হয়েছে হয়েছে, এখন সেই ইউনুসই বসে আছে বড় চেয়ারে, যতই দোয়া ইউনুস পড়ুক কোনো কাজ হবে না, ওর জেলে যাওয়াই লাগবে। কথা কি বুঝাইতে পারলাম? এতক্ষণ বুঝনের পরও যদি না বোঝেন তাহলে বুঝতে আপনাদের কপালে আছে কচু। আল্লাহ আমাদের কবুল করুক। কিসের ছায়াতলে? আরেকটু জোরে বলেন কিসের ছায়াতলে? আরো জোরে বলেন কিসের ছায়াতলে? মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের ছায়াতলে থাকতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের ছায়াতলে কবুল করুক। আগামী অন্ধকার ঘরে যখন আমরা নেতা নির্বাচন করতে যাব, আল্লাহ যেন এই শপথগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই হাত তুলেছিলাম কিসের পক্ষে? আমরা সবাই হাত তুলেছিলাম কিসের পক্ষে? আমরা সবাই হাত তুলেছি কিসের পক্ষে? অন্ধকার কামরায় যেন আল্লাহ এই স্মরণটা করিয়ে দেয়, কোরআনওয়ালাদের বিজয় ছিনাই নিয়ে আমরা যেন ঘরে তুলতে পারি, আল্লাহ সেই পরিবেশটা দেখার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আসলেন চাবিওয়ালা। আচ্ছা হয়েছে। নবীজি বললেন এই নাও চাবি। ইয়া রাসূলুল্লাহ, এর হক আমার নাই, আমি ভুল করেছি। নবী বললেন না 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 না, তোমার দিলে চাবির মহব্বতটা খুব বেশি রে ভাই। আল্লাহ জিবরাইলের মাধ্যমে আদেশ করেছে চাবিটা যেন আমি তোমাকেই দিয়ে দেই। চাবি নিল, চাবিটা নিয়ে চাবিটা নিয়ে চাবিটা নিয়ে একবার চুমা খায়, একবার বুকে ঠেকায়, একবার নবীর চেহারার দিকে তাকায় কয়, কত মানুষ বলতো নবী খুনি, কত নবী বল কত মানুষ বলতো নবী সন্ত্রাসী, কত মানুষ কত নেতারা মঞ্চে কাঁপাই বলতো নবী জঙ্গি। আমি স্পষ্ট নিজের চোখে দেখলাম এত ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। এই লোকটা যদি মক্কার প্রেসিডেন্ট হয়ে যায় কোনো মানুষ না খেয়ে ঘুমাতে যাবে না।
ও আমার জাতি, বিগত বান্নটা বছর আমরা অনেককে দেখেছি, কোরআনওয়ালা লোককে দেখি নাই। একটা বার আমরা কোরআনওয়ালা লোকদেরকে সংসদে দেখতে চাই। যদি একটা বার কোরআনওয়ালারা সংসদে যায়, আমি আজিজুল ইসলাম মুখে কোরআন নিয়ে শপথ করে বলতে পারি, আমার দেশের কোনো লোক না খেয়ে ঘুমাতে যাবে না, আমার দেশের কোনো লোক বস্ত্রহীন থাকবে না, আমার দেশের কোনো লোক কষ্ট পাবে না। এই জন্য আপনাদের পায়ে ধরে বলি, বান্ন বছর তো বহুত লোককে পরীক্ষা করলাম, এবার অন্তত একটা বার আমরা কোরআনওয়ালাদের দিয়ে পরীক্ষা করে দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? যদি কোরআনওয়ালারা ভালো কাজ করতে না পারে, আগামী নির্বাচনে আমরা তাদের তালাক দেব। তবে একটা বার তো পরীক্ষা করে দেখা যাক। কি কি বলেন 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 বলেন। এত বছর অনেক কিছু হয়ে গেল, সেটা ধৈর্য ধরতে পারি, তাহলে একটা বার ধৈর্য ধরতে পারবো না? একটা বার ধৈর্য ধরতে পারবো না? আমরা আল্লামা সাইদির বিচার, আল্লামা সাইদির হত্যার বিচার চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? খুনির বদলা খুন করে আমরা বিচার চাই না। আমরা ব্যালট পেপারের মাধ্যমে কোরআনের কে বিজয় এনে বোঝাবো আল্লামা সাইদির রক্তের প্রতিশোধ নিয়েছি। আল্লামা সাইদির রক্ত তখনই কথা বলবে, আল্লামা সাইদির আত্মা তখনই শান্তি পাবে যখন এদেশ কোরআনওয়ালা হয়ে যাবে, যখন এদেশের সংসদ কোরআন হবে, যখন এদেশের বঙ্গভবনে কোরআন চলবে, তখন আল্লামা সাইদির আত্মা কষ্ট, আত্মা শান্তি পাবে। কথা বলে ঠিক না বেঠিক? আমরা নিশ্চয়ই আল্লামা সাইদির জান্নাতে, আমরাও সেই জান্নাতে যেতে চাই। তাহলে আগামীতে আমাদের শপথ নিতে হবে, কোরআনের বিপক্ষের কোনো শক্তির সাপোর্ট করব না, আমরা সবাই কোরআনের পক্ষের শক্তিকে সাপোর্ট করব। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে বিএনপির ভাইরা আছেন, ভুল বোঝা বোঝার কোনো দরকার নেই, ভুল বুঝবেন না দয়া করে। আপনারা আমরা সবাই আন্দোলন করি এই পেতনির বাচ্চারা তাড়াইছি, আপনারা আমরা ভাই ভাই, এখানে কোনো দ্বন্দ্ব নেই আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? যদি উপরের থেকে নির্দেশ আসে বিএনপিকে সাপোর্ট করতে হবে, আমরা নির্দ্বিধায় বিএনপিকে সাপোর্ট করব। উপরের থেকে নির্দেশ আসছে যদি বলে ইসলামী দলকে সাপোর্ট করতে হবে, কোন প্রশ্ন ছাড়াই কোরআন কোরআনের পক্ষে থাকবে, কোনো প্রশ্ন করব না আমরা। বিএনপির ভাইদের কাছে অনুরোধ করি, ভাই তুমি আর আমি যেই দ্বন্দ্ব করব সেই বলে পেতনির বাচ্চা আবার ঢুকবে। আর এদেশে যদি এবার একবার ঢোবে ঢোকে, আমরা ক্ষমা করে দিছি, ওরা কিন্তু ক্ষমা করে দেবে না, দেবে না, দেবে না। এর জন্য দেশের স্বাধীন এবং সার্বভৌম বজায় রাখার জন্য এই বিএনপি এবং জামাতের পক্ষে থেকে আগামীতে কোরআনওয়ালাদের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। আল্লাহ জাতির পরে রহমত করুক, আমাদের পরে রহমত করুক, সকলকে কবুল করুক। আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত সমূহ তার প্রাপকের কাছে পৌঁছে দাও। আমানত শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা, আমানত শব্দের অর্থ হচ্ছে হেফাজত করা, আমানত শব্দের অর্থ হচ্ছে সংরক্ষণ করা। আমি চশমাটা ভাইয়ের কাছে দিয়ে গেলাম, ভাই আগামী বছর এখানে আর মাহফিলে আমার দাওয়াত করবেন না, তবে আগামী বছর এই পথে যখন যাবো চশমাটা আমার আবার দিয়ে দিয়েন। এই এক বছর এই চশমাটা ওনার কাছে রাখা হলো আমানত।
কথা বুঝতেছেন? কথা বুঝেছেন? আমি বোতলটা দিয়ে গেলাম যে সভাপতি সাহেব বোতলটা রেখে দেন, পানিটা খুব ভালো লেগেছে, সামনের বছর আবার এসে একটু খাবো। এই বোতলের এই পানি শুদ্ধ, এই বোতলটা হেফাজত করে রাখা হলো বোতলের আমানাত। আমাদের কাছে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটা আমানাত তার কাঙ্ক্ষিত জায়গায় দেওয়ার জন্য কে আদেশ করেছেন? সেটা হলো ভোট। ভোটের একটা আমানাত আমার ভিতরে আছে। যুবকেরা, তোমাদের মতন যুবকেরা গত পনেরো বছর ভোট দিতে পারোনি। এবছর তোমাদের বয়স যাদের তিরিশ বছর হয়েছে, পনেরো বছর ভোট দিতে পারেনি। ওই যুবকদের সঙ্গে করে নিয়ে আমরা সবাই মিলে ভোটটা কোরআনের পক্ষেই দেব। এটাই হলো আজকের আয়াতের ব্যাখ্যা। আল্লাহ রসুল বলেছেন, লা ইমানা ইল্লামা আমানাতালাহু, ওই ব্যক্তির ইমান নেই যার আমানাতদারি নেই, ওই ব্যক্তির সলাত নেই যার পবিত্রতা নেই, ওই ব্যক্তির দিন নেই যার নামাজ নেই। সুতরাং নামাজ পড়ব, হক আদায় করব, আমানাত রক্ষা করে কোরআনের পক্ষে সাপোর্ট করব ইনশা আল্লাহ। আমাদের সবাইকে কবুল করুক। সূরা ফাতিহা ইখলাস পড়া হবে, তার ভিতরে যদি কারোর দেওয়া বাকি থাকে দয়া করে দুই মিনিটের ভিতরে আমার হাতে দিয়ে দেবেন। আমি
আব্দুল বারেক মালিক আছে বিশ বস্তা সিমেন্ট।